Welcome to my YouTube channel Buddhadeb Biology Solution. আজকে তোমাদের একটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা নিয়ে এসেছি, গ্যামেট সংখ্যা নির্ধারণ। কোনোদিন এটা দেখে নিলে কোনোদিন ভুল করবে না, একবারে সিম্পল ওয়েতে আমি শিখিয়ে দিচ্ছি কিরকম 2 মিনিট লাগবে গ্যামেট সংখ্যা নির্ণয় কিরকম করবো আমরা। এটা মাধ্যমিকের ক্ষেত্রে এবং এইচএস এর ক্ষেত্রে এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম গুলোতেও পড়ে। শুধু সূত্রটা শিখে নাও, সবগুলো জানার দরকার হবে না। দেখো সূত্রটা বলা হচ্ছে 2 ইন্টু হেটারোজাইগাসের সংখ্যা। আমরা জানি হেটারোজাইগাসটা কোনটা, একটা capital T capital T capital T small T, heterozygous হচ্ছে এইটা। আর এটাকে বলি আমরা হোমোজাইগাস, অর্থাৎ যখন বিপরীত ধর্মী বৈশিষ্ট্য থাকবে তখন তাকে হেটারোজাইগাস। তাহলে আমি এখানে দেখাচ্ছি, দেখো একটা ক্যাপিটাল টি স্মল টি তে কয়টি গ্যামেট উৎপন্ন হয়, একটা প্রশ্ন লিখিয়ে দিয়েছি। তাহলে দেখো যেখানে ক্যাপিটাল টি স্মল টি দেই, তাহলে আমরা বলতে সূত্রটা কি ছিল আমাদের 2, এখানে টু the power whole, যেখানে হচ্ছে হেটারোজাইগাস সংখ্যা কটা আছে এখানে নিশ্চয়ই এখানে একটা আছে, তাহলে এখানে 1 দেবো, তাহলে এখানে রেজাল্ট কত চলে আসবে, তাহলে এখানে দুটি গ্যামেট উৎপন্ন হবে, নিশ্চয়ই বুঝতে পারছো এটা। নেক্সট পয়েন্ট আরেকটা দেখো, capital Y small Y, capital R small R, এখানে কয়টি গ্যামেট আমরা পাবো, সূত্রটা বসিয়ে দাও তুমি, 2 টু the পাওয়ার কি থাকবে এখানে, এটা একটা হেটারোজাইগাস, এটা একটা হেটারোজাইগাস, তাহলে এখানে কটা দুটো রয়েছে, এখানে 2 দিয়ে দিলাম, অর্থাৎ এখানে কত আসবে, তাহলে 2 গুণিতক 2 সমান কটা আসবে, 4টি গ্যামেট তৈরি হবে। হ্যাঁ, এবার এটা দেখো, এটাতে দেখো এটা হচ্ছে heterozygous, capital B small B, capital R capital R, অর্থাৎ এটা হেটারোজাইগাস, কিন্তু এটা তো হোমোজাইগাস, এটা তো হবে না। তাহলে এখানে আমরা কি করব, তাহলে 2, তাহলে টু the পাওয়ার যেখানে আসবে 1 আসবে, 1 চলে এলে তাহলে কটা গ্যামেট পাবো আমরা, তাহলে দুটি গ্যামেট পাবো আমরা। এবার দেখো এটা তাহলে capital A small A, capital B small B, কিন্তু ক্যাপিটাল সি ক্যাপিটাল সি, আমাদের সূত্র ছিল হেটারোজাইগাসের সংখ্যা, এখানে কটা হেটারোজাইগাস আছে ভালো করে দেখো, একটা, এখানে দুটো, এটা কিন্তু হেটারোজাইগাস হবে না, অর্থাৎ এক্ষেত্রে কি হবে 2 the power 2, অর্থাৎ কটা হবে 2 গুণিতক 2 সমান কটা তৈরি হবে, 4টা তৈরি হবে, 4টা গ্যামেট তৈরি হবে। এটা খুব ভাইটাল, এখানে ভালো করে দেখো হেটারোজাইগাস কটা রয়েছে, একটা দুটো তিনটে রয়েছে, তাহলে 2 হোল বা 2 টু the power 3, 3 বলতে এখানে তাহলে 2 গুণিতক 2 গুণিতক 2, তাহলে এখানে কটা তাহলে গ্যামেট তৈরি হবে, 8টা গ্যামেট তৈরি হবে। হ্যাঁ, এবার তারপরে আসবে যে এখানে কি দেখতে পাচ্ছ, একটা গ্যামেট, একটা হেটারোজাইগাস, দুটো হেটারোজাইগাস, তিনটা হেটারোজাইগাস, চারটা হেটারোজাইগাস, 2 the power 4, অর্থাৎ 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 সমান এখানে 4 8 কটা হবে, 16টি গ্যামেট। নিশ্চয়ই তোমরা গ্যামেট তৈরিটা মোটামুটি ভাবে সুন্দরভাবে বুঝতে পেরেছো। এটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সলিউশন করবো। সব থেকে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে আরো ভিডিওগুলো তোমরা সুন্দরভাবে পাবে, সেগুলো সিলেবাস ধরে পাবে। এবং আমি মক টেস্টের ব্যবস্থা করবো, সেই মক টেস্টগুলো তোমরা সুযোগ সুবিধাগুলো পাবে। ক্লাস 10-এর জন্য পরে সাজেশন নিয়ে আসবো, এই সাজেশনগুলো তোমরা পাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.